WhatsApp এ আমরা নর্মালি ফটো বা ভিডিও সেন্ড করে থাকি, বাট কখনো যদি কোনো documents বা pdf file বা notes পাঠানোর প্রয়োজন হয়, আপনি তাহলে কীভাবে পাঠাবেন? চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।
তো ফার্স্টে আপনার WhatsApp ওপেন করবেন, তারপরে আপনি যাকে documents বা pdf file বা notes send করবেন তার চ্যাট লিস্ট জাস্ট আপনি ওপেন করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডেমো করে দেখানোর জন্য একটা চ্যাট লিস্ট আমি ওপেন করলাম। তারপরে নিচের দিকে এখানে ফটো বা ভিডিও পাঠানোর যে একটা অপশন রয়েছে এই অপশনটাতে জাস্ট আপনি ক্লিক করবেন। তারপরে দেখেন বাম পাশে একবারে নিচের দিকে লেখা আছে documents, আপনি জাস্ট এখান থেকে documents আপনি ক্লিক করবেন। ডকুমেন্টসে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে ফাইল আছে বা আপনার যে documents টা রয়েছে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে গ্যালারিতে যদি সেভ থাকে তাহলে এখান থেকে গ্যালারি সিলেক্ট করবেন, অথবা যদি আপনার ফাইল ম্যানেজার থাকে তাহলে এখান থেকে ব্রাউজ documents লেখা আছে, এখানে সিলেক্ট করে আপনি এখান থেকে ওই documents টা আপনি সাবমিট করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি documents সাবমিট করলাম। সাবমিট করার পরে নিচের দিকে এখান থেকে সেন্ড লেখা আছে, আপনি জাস্ট শুধুমাত্র এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করবেন। যখন আপনি এটা সেন্ডে ক্লিক করবেন দেখেন এখান থেকে ম্যাজিকটা এখান থেকে দেখতে পাবেন যে এখানে documents আকারে কিন্তু এটা সেন্ড হয়ে গেছে।